বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের মধ্যে হাতের কাজ করা অনেক দারুণ ড্রেস। ডিজাইনটা অনেক সুন্দর, সাদা কালোর উপরে লাল সুতার কাজ করা আছে, আর জলপাই কালারের কাজ করা আছে সুতাটা। দেখেন এটা হবে নেক সাইডটা, এত সুন্দর হবে। আর এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। ঝুল 47 48 হবে, হাতা ফুলতা করতে পারবেন। বডি হবে 60 আপ। আর এটা হবে এই যে হাতাটা হবে এমন সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এইভাবে আছে, এইভাবে হাতা কাজটা করা আছে। আর এটা হবে ওড়না, ওড়নাটা বড় হবে। দেখেন এই যে এত সুন্দর হবে, এই যে পুরা ওড়নাটা এমন হবে, এইভাবে আছে। দেখেন এইগুলা কিন্তু এই যে সুতা দিয়ে কাজ করা আছে, এই যে ইসের পাশে এই যে ফুলটা দেখছেন, এটা কালো সুতাতে কাজ করা আছে, সাইড থেকে কালো সুতা কাজ করা আছে। এমন দারুণ হবে, যার লাগবে আপনারা নেবেন। দাম মাত্র 2000 টাকা। আল্লাহ হাফেজ।